ভোরের আলো ফোটার আগেই যখন অধিকাংশ মানুষ নিজের জীবনের দৌড়ে ব্যস্ত হয়ে পড়েন, তখন কিছু মানুষ থাকেন যাদের দিন শুরু হয় অন্যের কষ্ট দেখেই। রাত শেষে যখন সবাই ক্লান্ত, তখনও তারা চেষ্টা করেন কাউকে একটু হাসি উপহার দিতে। তেমনই এক অনন্য মানুষ ডাক্তার সাইদুল ইসলাম। নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য। ডাক্তার সাইদুল ইসলাম কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার হাসনাবাদ ইউনিয়নের বাসিন্দা। স্থানীয়রা জানান, তিনি অত্যন্ত ভদ্র, পরোপকারী এবং সৎ একজন মানুষ।
সাইদুলের বিষয়ে আমরা ভালোভাবে জানি। সাইদুল খুব ভালো ছেলে, অত গরিব দুঃখীর পাশে একটা বিপদ পড়লে খুব সহযোগিতা করে, খুব ভালো ছেলে।
অসহায় মানুষ, দরিদ্র, ইতিম, তার কাছে আসে, সেমাই চিনি মানে যা কত বস্ত্র নিয়ে যায় আর খুব আনন্দ পায়। আমি তাহা দেখিয়ে খুব খুশি হই।
আমাদের মাদ্রাসায় বাচ্চাদের কোরআন শরীফ, ফ্যান, তাছাড়াও টুল অনেক প্রকার সহযোগিতা করে আসতেছে। আল্লাহ পাক তাকে যেন আরও বেশি বেশি করে সহযোগিতা করার তৌফিক দান করেন।
আমাদের সমাজেরই একজন মানুষ, কিন্তু তার অল্প বয়সেই অনেক কিছুই করতে হচ্ছে সমাজের জন্য। সে সমাজের নানান কাজে সাহায্য করে, সহযোগিতা করে, গরিব দুস্থদের সাথে থাকে। সে তার আরও অন্যতম ইয়া হচ্ছে যে সে একজন গ্রাম্য ডাক্তার হইলেও সবসময় দেখা যায় যে রুগীর সেবা করার জন্য সবসময় ব্যস্ত থাকে। সে অবসরের সময়ও দেখা যায় যে রুগী নিয়েই চিন্তা করে। তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফ্রি ব্লাড ক্যাম্পেইনগুলান সবসময় চেষ্টা করে মানুষের সহযোগিতা করার জন্য। এই দিক থেকে অনেক তার সমাজের দিকে নজর আছে। দোয়া করি যেন এরকম আরও দুই চারজন থাকে, ওও আরও আগে যেতে পারে।
কখনো পথের ভিখারির হাতে তুলে দিচ্ছেন খাবার, আবার কখনো চিকিৎসার অভাবে কষ্ট পাওয়া অসুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন নিঃস্বার্থভাবে। ডাক্তার সাইদুল ইসলাম জানান, মানুষের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা তিনি পেয়েছিলেন স্কুল জীবনে তার বড় ভাইদের কাছ থেকে।
যখন একজন গরিব মানুষ একটা আমার কাছ থেকে একটু সহযোগিতা পায়, একটু আত্মতৃপ্তি প্রকাশ করে, তখন আসলে আমার অনেকটা ভালো লাগে, অনেক তৃপ্তি প্রকাশ করে যে না, এই বিষয়টা খুব ভালো লাগার, এবং সমাজের মানুষও অনেকটা আগ্রহ প্রকাশ করে যে না, এই কাজগুলো করতে হবে। আমি জানি যে আমাদের যে সমাজে বর্তমান ইয়ং জেনারেশনরা আছে, এরা যদি একটু করে গ্রামের গরিব অসহায়দের পাশে দাঁড়ায় বা একটু সহযোগিতা করে, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তাহলে আমি মনে করি যে আমাদের সমাজে যে এত গরিব অসহায় আছে, এরা অনেকটা ভালো চলতে পারবে এবং খাইতে পারবে। আসলে এই কাজগুলো আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে অনেক সিনিয়র ভাই এই কাজগুলো করায়, যে দেখি সমাজে যে দুস্থ বা গরিব অসহায় আছে এদের পাশে দাঁড়ায়, তখন দেখি আমার একটা অনুপ্রেরণা, না যদি আমি একদিন এরকম গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারি তাহলে অনেকটা ভালো লাগবে। তখন থেকে আমার এই অনুপ্রেরণা, তখন থেকে যখন আমার মোটামুটি একটু সমাজে চলাফেরা শুরু করি, তখন থেকেই গরিব অসহায়দের মাঝে আমার সাধ্য অনুযায়ী আমি পাশে দাঁড়াই। আরও কিছু সিনিয়র ভাই আছে, ওনারাও সহযোগিতা করে, ওনাদের মাঝেও দাঁড়াই।
এমন মানুষই সমাজে আশার আলো ছড়িয়ে দেন। আমাদের উচিত এইসব মানুষের পাশে দাঁড়ানো, তাদের কাজে অনুপ্রাণিত হওয়া। কারণ ছোট ছোট সহায়তাও পারে সমাজে বড় পরিবর্তন আনতে। Abdullah Al Amin, news desk, Trinamool.